হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ষড়বিংশতি অধ্যায়"প্রেমের উদ্দীপন"। বৈদিক পদ্ধতি অনুসারে মৃত ব্যক্তির শরীরে অঞ্জলি ভরে জল ছেটানো হয়। বৃন্দাদেবীর এই উক্তির অভিপ্রায় হচ্ছে যে শ্রীকৃষ্ণের মাধুরীতে অত্যন্ত মুগ্ধ হয়ে গোপিকারা তাদের মনোভাব ব্যক্ত করতে পারছিল না, তাই তারা আত্মহত্যা করতে মনস্থ করেছিল। শ্রীকৃষ্ণ যখন মধ্য কৈশোর অর্থাৎ ত্রয়োদশ চতুর্দশ বৎসর বয়সে পদার্পণ করেন, তখন তার জঙ্ঘাদ্বয়, বাহুদ্বয় এবং বক্ষস্থল এক অবর্ণনীয় সৌন্দর্য ধারণ করে এবং তার সেই রূপ পরম রমণীয় হয়ে ওঠে। এই বয়সে শ্রীকৃষ্ণের জঙ্ঘাদ্বয় যেন হাতির সুরের প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করে। তার উন্নত বক্ষ মণিরত্ন খচিত কপাটের সঙ্গে সন্ধি স্থাপন করে এবং তার বাহুযুগল অর্গলকে তিরস্কার করে। শ্রীকৃষ্ণের এই অদ্ভুত রূপমাধুরীর বর্ণনা কে করতে পারে? শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গের বিশেষ সৌন্দর্য হচ্ছে তার মৃদু হাস্য, তার চঞ্চল নেত্রদ্বয় এবং তার ত্রিভুবন বিমোহিনী গীত। এইগুলি এই বয়সের বিশিষ্ট লক্ষণ। এই সম্বন্ধে একটি বর্ণনায় বলা হয়েছে, এই বয়সে পদার্পণ করার পর শ্রীকৃষ্ণের মধ্যে এক অপূর্ব রূপের বিকাশ হয়েছিল। তার চঞ্চল নেত্র কামদেবের ক্রীড়াস্থলী হয়ে উঠেছিল আর তার স্মিত হাস্য নববিকশিত পদ্মের মতো সুন্দর হয়ে উঠেছিল। তার মনোহর সঙ্গীতের ধ্বনি যুবতীদের পাতিব্রত ধর্মের প্রতিবন্ধক হয়ে উঠেছিল। এই বয়সে শ্রীকৃষ্ণ ব্রজ গোপিকাদের সঙ্গে হাস্য পরিহাস করে যমুনার তীরে কুঞ্জবনে রাসলীলা বিলাস করেন। সেই সম্বন্ধে একটি শ্লোকে বলা হয়েছে, বৃন্দাবন নামক ধামের সর্বত্র শ্রীকৃষ্ণ এবং গোপিকাদের চরণচিহ্ন অঙ্কিত রয়েছে। কোথাও ময়ূরের পুচ্ছ ছড়িয়ে রয়েছে, কোথাও কুঞ্জবনের লতাবিতানে সুন্দর শয্যা বিছানা রয়েছে এবং কোথাও আবার গোপিকাদের সঙ্গে গোবিন্দের নৃত্য করার ফলে ধূলি জমে আছে। এগুলি বৃন্দাবন নামক স্থানে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কতকগুলি দৃষ্টান্ত।